আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে বেশিরভাগ সমস্যা পড়াশোনা শেষ করে কি চাকরি করব বা কি জবে ঢুকবো এটা নিয়েও আমরা টেনশনে পড়ে যাই বা সঠিক চাকরিটা আমরা বাছাই করতে পারি না। আমাদের বাংলাদেশের ছাত্রদের কাছ থেকে একটি হাইট করা যে চাকরিটি লুকানো হয়েছে সেই চাকরি নিয়ে আজকে আলোচনা করবো। আর সেখানে আমি চাকরি করছি। এই ডিপার্টমেন্ট সম্পর্কে বা এই চাকরি সম্পর্কে আমাদের অনেক স্টুডেন্ট জানে না বা অনেক ভাইরা লেখাপড়া করে বেকার রয়েছে যারা যে চাকরি খুঁজে পাচ্ছে না, হয়রান হচ্ছে। কিন্তু এই সেক্টরটাতে অনেক শ্রমিক প্রয়োজন, হতাশ যে চাকরি পাচ্ছে না। তো আপনি যদি সঠিক জায়গায় চাকরি নির্বাচন না করে থাকেন তাহলে তো আপনি চাকরি পাবেন না। তো আজকে এই ব্যাপারটি নিয়ে অনেকেই যখন আমাকে প্রশ্ন করে যে ভাই চাকরি চাই, চাকরি চাই, অনেকে চাকরির সিভি দিচ্ছে আমাকে। তো ভাবলাম আমি তাদের জন্য একটা ভিডিও তৈরি করে ফেলি যে কিভাবে তারা অনার্স শেষ করে বা ডিগ্রি কমপ্লিট করে খুব সহজে চাকরিতে ঢুকতে পারে এবং খুব হ্যান্ডসাম একটি বেতনে চাকরি করতে পারে। প্রথমেই আমি বলবো ইনভেন্টরি। আপনারা সবাই ইনভেন্টরি ডিপার্টমেন্ট সম্পর্কে অবগত নয়, সেটা আমি খুব ভালো করে জানি। যারা ডিগ্রি করছেন বা অনার্স করছেন যে কোনো সাবজেক্টে, তো করার পরে দেখা যাচ্ছে যে তারা বেকার থাকে, কিন্তু চাকরিটা তারা অনেক সময় মার্কেটিংয়ে যাচ্ছে, গাধার মতো খাটছে বা অনেক কে বিভিন্ন রিলেটেড চাকরিতে ঢুকছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে গিয়ে তাদের অনেক পরিশ্রমকে গার্মেন্টস শ্রমিক হয়ে যাচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করে। কিন্তু আমাদের যে সেক্টরটা রয়েছে এটা রিয়েল এস্টেট একটি সেক্টর। তো বিভিন্ন বাংলাদেশের ডেভেলপ যেগুলো কোম্পানি রয়েছে যারা কনস্ট্রাকশন সাইট চালিয়ে থাকে বা রিয়েল এস্টেট কোম্পানি যারা কাজ করে থাকে, বিল্ডিং তৈরি করে থাকে, তো তারা সেই ক্ষেত্রে তাদের অভিজ্ঞ যে লোকগুলো প্রয়োজন তারা পাচ্ছে না। যেমন আমি যদি বলি যে ইনভেন্টরি অফিসার কি, আপনি যদি বলেন যে আমরা যারা সিভিল ওয়ার্ক করি বা সিভিল যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা কাজ করে, তো সিভিল ইঞ্জিনিয়ারদের যে সাপোর্ট দিতে হয় তারা সবসময় ইনভেন্টরিটাই দিয়ে থাকে। এই ইনভেন্টরি ডিপার্টমেন্টটাই একটি সাইটের সকল মালামালের রক্ষণাবেক্ষণ করে থাকে এবং তার সঠিক আয় ব্যয় করে থাকে। তো ধরতে গেলে একটা বিল্ডিং তৈরির ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ার যতটুকু গুরুত্বপূর্ণ, ঠিক একজন ইনভেন্টরি অফিসার ততটাই গুরুত্বপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে ইঞ্জিনিয়ার থেকে ইনভেন্টরি অফিসারের খুবই খুবই গুরুত্ব অপরিসীম। তো সেই ক্ষেত্রে এখন আপনাদের আমি বলবো যে আপনারা এই ইনভেন্টরি অফিসার পদে আমাদের বহু লোক লাগে। হ্যাঁ, তো বিভিন্ন বড় বড় কোম্পানি, শান্তা বলেন, বিটিআই বলেন বা আরও যারা বড় বড় কোম্পানি রয়েছে তারা এই ইনভেন্টরি অভিজ্ঞ অফিসার অনবরতই খুঁজে থাকে বা ব্রিটিশ সবাই আপনাদের তাদের সার্কুলার দেখবেন। আপনারা বেকার না থেকে যেটা করতে পারেন, ইনভেন্টরি পদে ট্রাই করতে পারেন, ইনভেন্টরিতে আপনারা সিভি ড্রপ করতে পারেন। কিন্তু আপনি ইনভেন্টরি তখন সিভি দিবেন, তারা নিশ্চয়ই অভিজ্ঞ লোক নেবে। তো অভিজ্ঞ লোককে তারা খুব প্রাধান্য দিয়ে থাকে সিভিল ডিপার্টমেন্টে, যারা এই সম্পর্কে বেশি যাচ্ছে, সেটা সিভিল ইঞ্জিনিয়ার হোক না কেন আর আপনার কোনো জেনারেল সাবজেক্ট থেকে যাক না কেন, কিন্তু যারা অভিজ্ঞ তাদেরকে বেশি ভ্যালু দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আপনি যেই কোম্পানিতে ঢুকেন, প্রথম আপনি একটা বছর স্যাক্রিফাইস করে কম বেতনে চাকরি করতে হবে। যখন এখান থেকে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, তারপরে আপনি খুব বড় কোম্পানিতে ভালো হ্যান্ডসাম একটি স্যালারিতে ঢুকতে পারবেন। বিশ্বাস করুন, খুবই হ্যান্ডসাম একটি স্যালারিতে, যে স্যালারি আপনি মার্কেটিংয়ে একজন এরিয়া ম্যানেজার হয়ে বা মার্কেটিংয়ে ভালো একটা পর্যায়ে গিয়ে স্যালারি আপনি পাবেন, তার আগে পাবেন না। সেই একটা স্যালারি দিয়ে আপনি ইনভেন্টরি অফিসার পদে চাকরিতে ঢুকতে পারবেন। আর এটা আপনার অফিস আপনার 9টা থেকে 5টা, 8টা ঘন্টা আপনার ডিউটি, খুব রিল্যাক্স, শান্তিতে চাকরি করতে পারতেছেন। সাইটে হলে সাইট, হেড অফিসে হলে হেড অফিস, যেখানে পারবেন সেখানে শান্তিতে আপনি চাকরি করতে পারবেন। আশা করি আপনাদের কাছে আজকে বললাম যে এটা আমাদের স্টুডেন্টরা অনেকে জানি না যে ইনভেন্টরি ডিপার্টমেন্ট সম্পর্কে রয়েছে। আসলে ইনভেন্টরি ডিপার্টমেন্টটা দেশের বাইরে খুবই গুরুত্বপূর্ণ, তারা এটা নিয়ে স্টাডিও করায়, কিন্তু আমাদের বাংলাদেশে এটা এখনও প্রচালিত নয়। তো আপনারা সবাই নিশ্চয়ই আজকে জানতে পারলেন, এই ডিপার্টমেন্টে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ। ভিডিও যদি আমাদের স্টুডেন্ট ভাইদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ইনফরমেশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।